ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تبارك وتعالى: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমাবারে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। 1446 হিজরি সনের পঞ্চম মাস জুমাদ আল উলার আজকের ২৬শে জুমাদাল উলার সর্বশেষ জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন, তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দ্বীনে ইসলাম, ইসলামী দ্বীন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পবিত্র এবং শাশ্বত এক জীবন ব্যবস্থার নাম এবং আল্লাহর কাছে মনোনীত একমাত্র দ্বীন এবং ধর্ম, যা মানুষের কল্যাণে আল্লাহ মানুষকে এই দ্বীন দান করেছেন। যে দ্বীনে ইসলামে মানুষের পার্থিব অপার্থিব, জাগতিক এবং আখেরাতের সকল কল্যাণ এবং সফলতা এই দ্বীনের মধ্যে নিহিত। যে দ্বীনকে পালন করবে, এ দ্বীনের চর্চা করবে সঠিকভাবে, সে দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। এ দ্বীনের মধ্যেই মানব জাতির কল্যাণ রয়েছে ইসলামে। যে কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ রাব্বুল আলামিন বহু নবী, পয়গম্বর, রসুল আলাইহিমুসসালামদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দ্বীন হানিফ, যে দ্বীন ইসলামকে দিয়ে, তাওহীদের দ্বীন, যে দ্বীনের মধ্যে মানব জাতির সফলতা রয়েছে, সমস্ত নবীদের আগমনের ধারায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ, তার মাধ্যমে আল্লাহ তাআলা এ দ্বীনকে পরিপূর্ণতা দান করেছেন এবং তার মাধ্যমে দ্বীনকে আল্লাহ তাআলা কমপ্লিট করেছেন। যে ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে দিয়েছেন, এক তো নবীদের দুনিয়াতে আগমনের যে ধারাবাহিকতা শুরু হয়েছিল সেটারও সমাপ্তি হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং নবুয়তের মাধ্যমে। অন্যদিক থেকে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, যে কারণে রসুল আসার যে প্রয়োজনীয়তা ছিল যুগে যুগে মানুষের কাছে, মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণকামিতার জন্যে, মানুষকে কল্যাণের পথ দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য নবী রসুলদের আগমনের যে প্রয়োজন ছিল, সেই প্রয়োজনীয়তা আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। ফলে এখন আর নতুন করে রসুল আসার প্রয়োজন নেই। রসুল আসার জন্য, দুনিয়াতে আগমনের জন্য যে প্রয়োজনটা ছিল, সেই প্রয়োজন আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ তাআলা কমপ্লিট করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি, আমি আল্লাহ আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের কল্যাণে। আল ইয়াউমা আকমালতু লাকুম, পরিপূর্ণতা, এমন পরিপূর্ণতা যে কিয়ামত পর্যন্ত এই দিন সর্বযুগে সর্বাধুনিক এবং এই দিন সর্বযুগে মানানসই, জুতসই, এমন একটা দিন, দ্বীনে ইসলাম, যে দিনের অনুসারী আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দান করেছেন, কোনো ধরনের আমরা আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, অ্যাপ্লিকেশন করি নাই দুনিয়াতে আসার আগে যে আল্লাহ আপনি আমাদেরকে ইসলাম ধর্মে পাঠান, এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন আমাদের থেকে ছিল না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে ইসলামের অনুসারী বানিয়েছেন, আমাদের বাবা আমাদেরকে ইসলামের অনুসারী বানিয়েছেন, মুসলিম বানিয়েছেন, আমাদের পরিবারকে মুসলিম বানিয়েছেন। এটা আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট দয়া, অনেক বড় অনুগ্রহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণের পথে রেখেছেন। যেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, এমন পরিপূর্ণ দিন যার মধ্যে কোনো ধরনের অপরিপূর্ণতা নেই, পূর্ণতার সবটুকুন আমি এই দিনে হানিফের মধ্যে, ইসলামের মধ্যে আমি দিয়ে দিয়েছি। কোনো ধরনের অপূর্ণতা, কোনো ধরনের ত্রুটি, কোনো ধরনের শূন্যতা ইসলামের মধ্যে নেই, বরং সব যুগের উদ্ভূত সমস্যার সমাধান এবং সমস্ত জিজ্ঞাসার জবাব, উত্তর, অ্যান্সার ইসলামের মধ্যে রয়েছে। না হয় ইসলামকে আল্লাহ তাআলা এই কথা বলা যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, আমি ইসলামকে পরিপূর্ণ করেছি। যদি ইসলামে উদ্ভূত সমস্যার সমাধান না থাকে তাহলে ইসলাম তো অপরিপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন তো এমন মিথ্যা কথা বলতে কখনোই পারেন না। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী আর কে? ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, সত্য কথা বলার ক্ষেত্রে আল্লাহর চেয়ে বড় সত্যবাদী আর কেউ নেই। তাহলে আল্লাহ তো মিথ্যা বলতে পারেন না। আল্লাহর কথা সত্য, আল্লাহ সত্য, আল্লাহর দিন সত্য, আল্লাহর নবী রাসূলগণ সত্য। এই কথাতে আল্লাহ রাব্বুল আলামিন দিন পরিপূর্ণ, এখানে সংযোগ করার কিছু নাই, যা ইসলামে আছে তার থেকে বিয়োগ করারও কিছু নাই। যে আমি ইসলামের কোনো একটা প্রতিষ্ঠিত বিধানকে আমি এটাকে ইসলাম থেকে বের করে দিব, বিয়োগ করে দিব, এই অধিকার যেমন আমার নেই, ইসলামে কোনো কিছু নতুন করে যা ইসলামে ছিল না এমন কোনো বিষয়কে ইসলামে ইন করানো, ঢুকানো, এর অনুপ্রবেশ, এর অধিকার আমার নেই। ইসলাম পরিপূর্ণ, সংযোজন এবং বিয়োজনের কোনো কিছুই ইসলামে নেই।
যদি এই সুযোগ থাকতো তাহলে নবীদের আগমনের ধারাবাহিকতা বন্ধ হতো না, নতুন নবী আসতো, দ্বীনের মধ্যে আবার সংস্কার হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। নিয়ামত দ্বারা উদ্দেশ্য হলো নবুয়তি এই মানসাব, নবুয়ত এটা বড় নিয়ামত যাকে আল্লাহ দান করেছেন। রিসালাতের দায়িত্ব যেমন মর্যাদার বিষয় তেমন দায়িত্বের বিষয়, যেমন দায়িত্বের বিষয় তেমন মর্যাদার বিষয়। আমি আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি, এখন আর এই নিয়ামত এখানেই শেষ, ইনিই শেষ, এবং কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য সার্বজনীন নবী করে তাকে পাঠিয়েছি। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহর নবী কোরআনে কারীমে আল্লাহর পক্ষ থেকে এই কথা বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তোমাদের সকলের কাছে। এই সকলটা হচ্ছে ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত। নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতকে পরিপূর্ণতা দান করেছে। এখন নবুয়তের সিলসিলা বন্ধ, ঘুণ অক্ষরেও আর পৃথিবীতে নবী আসবে না। যে নিজেকে নবী দাবি করবে সেই প্রতারক হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম প্রতারক ছিল যে নবুয়ত দাবি করেছে। যুগে যুগে মানুষ এভাবে নবুয়ত দাবি করেছে বিভিন্ন সময়। সাহাবায়ে কেরামের যুগেও আসওয়াদ আনাসি, মুসাইলামাতুল কাদ্দাব, এই সমস্ত লোকেরা নবুয়ত দাবি করেছে। আমাদের উপমহাদেশেও একজন নবুয়ত দাবি করেছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যা ব্রিটিশদের সৃষ্ট একজন গোলাম ছিল। ব্রিটিশদের সৃষ্ট মুসলমানদের মধ্যে আন্তর্কন্দল সৃষ্টি করে রাখার জন্যে, মুসলমানদেরকে সঠিক ইমানের পথ থেকে দূরে সরানোর জন্য ব্রিটিশদের সৃষ্ট ছিল এই গোলাম আহমদ কাদিয়ানী। বিভিন্নভাবে তারা পায়তারা করে মুসলমান মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি করবার লক্ষ্যে তাদের মধ্যে নিজেদের মধ্যে আন্তর্কন্দল সৃষ্টি করে দিয়েছে, দ্বীনের বিষয়ে, ইমানের বিষয়ে, ইসলামের বিষয়ে, আকীদার বিষয়ে বড় একটা তারা চক্রান্ত করেছে, নবুয়ত, খতমে নবুয়তের দরজার মধ্যে আঘাত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবীজি নিজে বলেছেন আস-সাদিকুল মাসদুক, তিনি আল্লাহ যেমন সত্য নবীও সত্য, আল্লাহর কথা যেমন সত্য নবীর কথাও সত্য। এটাই আমাদের ঈমান। এখানে যদি সামান্য পরিমাণ সংশয় থাকে আমার দিলে, হৃদয়ে, যে আল্লাহর নবীর সব কথা সত্য কিনা, তাহলে ঈমান সাথে সাথেই চলে যাবে। এই জন্য আল্লাহর নবীর হাদিসের ভান্ডার ইসলামের বিধান প্রমাণিত হওয়ার জন্য সেকেন্ড দলিল, কোরআনের পরেই সুন্নাহর অবস্থান।
এটা ইসলামের সকল বিধানের সেকেন্ড উৎস। আল্লাহ নবীর সুন্নার ভান্ডার, আল্লাহ নবীর বক্তব্য, আমল, আল্লাহ নবীর মৌন সম্মতি, এই সব কিছু, আল্লাহ নবীর জাগরণ, আল্লাহ নবীর শয়ন, স্বপ্ন, সব কিছু ওয়াহি। নবীর স্বপ্ন ওয়াহি হয়, সেই ওয়াহির মাধ্যমে বিধান প্রতিষ্ঠিত হবে। তো আল্লাহ নবীর এই সমস্ত কথা, হাদিস, এগুলো শরীয়তের দলিল। এই ব্যাপারে যদি কোনো ধরনের সন্দেহ থাকে, ঈমান থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর আমল, আল্লাহ নবীর বক্তব্যকে মানার জন্য আল্লাহ স্বয়ং আদেশ করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া ইন তুতিউহু তাহতাদু। যদি নবীকে অনুসরণ করো, ইতাআত করো, হেদায়েতের পথ পেয়ে যাবে, আলোর পথের সন্ধান পাবে। ফাত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তাকে ফলো করো, তার হিদায়াত অনুযায়ী চলো। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একটাই দিন, তার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে এই সংবাদ জানানো হচ্ছে, ইখবারুম মিনাল্লাহ, যে আল্লাহর কাছে এমন কোনো দিন নাই, লাইসা ইনদাহু দীনুন ইয়াকবালুহু মিন আহাদ। তাফসীর ইবনে কাসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যাতে মুফাসসির ইবনে কাসীর রাহিমাহুল্লাহ লিখেন এই কথা যে আল্লাহর পক্ষ থেকে এটা ঘোষণা, এলান তোমাদের জন্য যে কেউ আল্লাহর কাছে এমন কোনো দিন নাই সিওয়া দীনিল ইসলাম, ইসলাম ছাড়া এমন কোনো দিন নাই যে দিন কেউ গ্রহণ করলে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হবে, এমন কোনো দিন আল্লাহর কাছে নাই, একমাত্র ইসলাম। আর সেটা কি? ইত্তিবা রুসুল, সেটা হচ্ছে রসুলরা যে ইসলাম নিয়ে আসছেন যুগে যুগে আমাদের নবী পর্যন্ত, হাত্তা খাতামু বিহি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের সিলসিলাকে খতম করেছেন নবীগণ, আমাদের নবী পর্যন্ত আসছে। এরপরে আমাদের নবী যে দিন আল্লাহর তরফ থেকে নিয়ে আসছেন, এই দিনের নামই হচ্ছে ইসলাম। এটাকে ফলো করলে আল্লাহ পাক কবুল করবেন। এটার বাইরে কোনো চর্চা, কোনো মতবাদ, কোনো ইজমকে ফলো করলে আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, আল্লাহ বলেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলামকে বাদ দিয়ে কোনো কিছুকে দিন রূপে গ্রহণ করলে ফালান ইউকবালা মিন, ঘুণাক্ষরেও এটা আল্লাহর কাছে কবুল হবে না। তো সেজন্য আল্লাহ যে দিন আমাদেরকে দিয়েছেন সেই দিন ইসলাম, এটাকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই, বরং ভিতরে ঢুকতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ফিল ইসলাম, ইসলামে ঢুকে যাও, নিজেকে ইসলামে ঢুকাও, নিজে ইসলামে ঢুকে যাও পরিপূর্ণভাবে, আংশিক নয়, পরিপূর্ণভাবে ঢুকতে বলছেন যে আমি আমার যাপিত জীবনের সব ক্ষেত্রে ইসলামের নির্দেশনাকে আমার জীবনে আমি সাজিয়ে তুলব, আমি ইসলামের রঙকে ধারণ করব। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙকে আঁকড়ে ধরো, আল্লাহর নির্দেশ, তোমরা আল্লাহর রঙকে আঁকড়ে ধরো। আল্লাহর আবার রং কিসের? প্রশ্ন হয় যে আল্লাহর আবার রং কিসের? তো আল্লাহ বলেন যে আমার রং হচ্ছে তাকওয়ার রং। আলজিমু সিবগাতাল্লাহ, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং কার? খ্রিস্টানদের মধ্যে একটা ধারণা আছে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হতে হলে রঙের পানিতে তাকে চুবানো হয়, ব্যাপটাইজ বলে এটাকে ইংরেজিতে। রঙের পানিতে চুবানো হয় তাকে, চুবানোর পর ধরা হবে হ্যাঁ সে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়ে গিয়েছে, খ্রিস্ট ধর্মে সে পরিপূর্ণভাবে দীক্ষিত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সেই ভ্রান্ত প্রথাকে আয়াতে কারিমার মাধ্যমে প্রত্যাখ্যান করে এটাকে পরিত্যাজ্য ঘোষণা করে বললেন যে এই ধরনের রং গ্রহণ করো না, যে রং গ্রহণ করলে আখেরাতে তোমার জন্য কোনো সাফল্য নেই, যে রং গ্রহণ করলে আল্লাহর কাছে এই রংটা কবুল হবে না, যে রংকে ফলো করলে দুনিয়াতে কবর জগতে আসার পর থেকেই শাস্তি শুরু হবে, নিদারুণ যন্ত্রণা বইতে হবে শরীরে, এমন রং ধারণ করে কবর জগতে এসো না। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে কবরে আসো। তার মানে অল্টারনেটিভ, মুসলমান না হয়ে আসলে কি হবে এটা আল্লাহ বলেন নেই, মুসলমান হয়ে আসতে বলছেন, মুসলমান না হয়ে কবরে এসো না, এ বিপরীত মর্ম হয় এটা। মুসলমান না হয়ে কবরে আসলে কি হবে এটাকে আল্লাহ স্পষ্ট করেন না এখানে, কিন্তু অন্যান্য আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় মুসলমান না হয়ে কবরে গেলে সে আল্লাহর কাছে গৃহীত হবে না। লা ইউযাক্কিহিম, না তাকে আল্লাহ পরিশুদ্ধ করবেন, লা ইয়ানজুরু ইলাইহিম, না আল্লাহ তার দিকে তাকাবেন রহমতের দৃষ্টিতে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, না আল্লাহ তার সাথে কথা বলবেন, কোনো কিছুই করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, সেখানে কঠিন শাস্তি। ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আল্লাহ বলবেন যে ধিকৃত হয়ে ওখানেই পড়ে থাকো, সাবধান, কথা বলতে আসবেন আমার সাথে। এই কথা যদি আল্লাহ তাআলা হাসর মাঠে কোনো তার বান্দাকে বলেন ইখসাউ ফিহা, ওখানেই থাক, খবরদার সামনে আসবি না, এই কথা যদি আল্লাহ বলেন তো আমাদের অবস্থা এবং গতি কি হবে? ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কথা বলতে এসো না, তোমার সাথে আর কিসের কথা? তুমি তো ইসলামের রঙের মধ্যে থাকো নাই, ইসলামের রং বাদ দিয়ে তুমি অন্যান্য মতবাদের রং ধারণ করেছিলে, তাদের সাথে মিলেমিশেছিলে, তাদের উৎসবে গিয়েছো, তাদের মতো চালচলন ছিল তোমার, অমুসলিমদের মতো তোমার চুলের ফ্যাশন ছিল, অমুসলিমদের মতো তোমার বেশভূষা ছিল, অমুসলিমদের মতো তোমার আদর্শ ছিল, অমুসলিমদের চর্চা তুমি করেছ তোমার যাপিত জীবনে। তুমি আসছো আজকে ইসলামের রং নিয়ে আসতে পারোনি, সাবধান, কথা বলতে এসো না। যে আজকে বাংলাদেশে ইসকন, যে হিন্দুদের এক মানে অত্যন্ত গোড়াপন্থী কট্টর হিন্দুত্ববাদী সংগঠন, একজন মুসলমানকে মেরে ফেললো না, জবাই করে ফেললো। এটা তো আজকে থেকে শুরু হয়নি। এই ইসকন এটা তো আমেরিকাতে এর জন্ম 1966 সনে 23শে জুলাই ওখানে জন্ম। যিনি এটার প্রতিষ্ঠাতা সে চার্চে পড়াশোনা করেছে, খ্রিস্টানদের গির্জায় তার পড়াশোনা হয়েছে। যে উদ্দেশ্য হলো ইসলামকে নিধন করা পৃথিবী থেকে, সারা পৃথিবী ভুবন থেকে মুসলমান শূন্য করা ইসকনের অন্যতম উদ্দেশ্য ইসকন প্রতিষ্ঠান। যে এই ইসকন বাংলাদেশে আসছে, এদের অপতৎপরতা আজকে থেকে নয়, বহু পূর্ব থেকে। যে চট্টগ্রামের কোমলমতি বাচ্চাদেরকে তারা খাবারের নামে, খাবারের আড়ালে তাদের যে মতবাদ হরে কৃষ্ণ হরে রাম, এই আল্লাহর জিকির যেখানে মুসলমানদের বাচ্চারা করে, সেখানে ওদের এগুলোর যে জিকির এগুলো তারা শিখিয়েছে তাদেরকে, বাচ্চাদেরকে এইভাবে। আপনারা বিদ্যানন্দ ফাউন্ডেশনে অনেকে সহযোগিতা করেন, এগুলো ইসকনদের সাথে সম্পৃক্ত। ওরা এতটাই বেহায়া এবং নির্লজ্জ যে মুসলমানদের কাছে রমজানের জাকাত কালেকশন করে, যে বিদ্যানন্দ ফাউন্ডেশনে আপনারা জাকাত দেন, ঘৃণাক্ষরে সেখানে জাকাত আদায় হবে না। এই আমি আগেও বলেছি, এক টাকার আহারের নামে আপনার সিম্পেথি গ্রহণ করে ভেতরে ভেতরে মুসলমানদেরকে ইসলাম বিরোধী বানানো, অশ্লীল বানানো। প্রথম আলো পড়েন, ডেইলি স্টার পড়েন, তাদের জন্মলগ্ন থেকে এরা ইসলাম বিরোধী। আপনি যদি ইসলামের অনুসারী হন তাহলে এগুলোকে বয়কট করা ইমানের দাবি, এটা ইমানের দাবি। একজন ব্যক্তি যদি হিন্দু থেকে, অমুসলিম থেকে ইসলাম গ্রহণ করে, প্রথম আলো কভারেজ করে এই লোকটা ধর্মান্তরিত হয়েছে। ইসলাম গ্রহণ করা কি ধর্মান্তরিত হওয়া না সঠিক ধর্মে ফিরে আসা? সেখানে তারা কভারেজ করে মিডিয়াতে, তাদের পত্রিকাতে লেখে এই লোকটা ধর্মান্তরিত হয়েছে, মানে লোকটা ইসলাম গ্রহণ করেছে। প্রথম আলোর লোকেরা এটা সন্তুষ্ট না, সন্তুষ্ট না তারা। কেউ ইসলামের সুশীতল ছায়াতলে আসুক তারা চায় না এটা। তারা চায় কি ইসলাম থেকে মানুষ বের হোক। তাদের এজেন্ডা এগুলো। বয়কট করা ইমানের দাবি, এগুলো কি ইমানের দাবি? ইমানের দাবি। হিন্দুদের সাথে সখ্যতা, ইসলাম অমুসলিমদের প্রতি সম্প্রীতি হৃদ্যতা বজায় রাখার নির্দেশ দেয়। এর অর্থ আমি আমার ধর্মকে বিসর্জন দিয়ে তাদের প্রতি উদারতা দেখাবো, মহানুভবতা দেখাবো, এই কথা ইসলাম আমাকে বলে নাই। এটা আমরা ভুল, আমাদের ভুল কনসেপ্ট এটা।
যে অমুসলিমদের প্রতি উদারনীতি থাকতে হবে। অবশ্যই ইসলামের উদারনীতি রয়েছে অমুসলিমদের প্রতি। এর অর্থ কি? এর অর্থ কি আমি আমার ইসলামকে বিসর্জন দিয়ে দিব, আমি আমার ধর্ম থেকে বের হয়ে যাব, বেরিয়ে আমি উদারতা দেখাবো, তাদেরকে সহানুভূতি দেখাবো? এ কথা আমাকে ইসলাম বলে নাই। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনু লা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন লা তুতি আসিমান আও কাফুরা। আল্লাহর নবীকে স্পষ্টভাবে বলেছেন আল্লাহ তাআলা সূরাতুদ দাহরে, আজকে শুনেছেন ফজরের তেলাওয়াতে সম্ভবত, লা তুতি আসিমান আও কাফুরা, নবী কোনো গুনাহগার কোনো কাফেরকে আপনি কখনোই ফলো করবেন না, কখনোই তাদের কথা শুনবেন না, তাদের ধর্মের ব্যাপারে ধর্মীয় বিষয়ে শিথিলতা প্রদর্শন করবেন না। এটার নাম উদারতা নয়। আজকে এরা অনেকের কনসেপ্ট আমাদের মুসলমানদের মধ্যে যে অমুসলিমদের প্রতি উদারনীতি, অবশ্যই উদারনীতি ইসলামে আছে, এটা ইসলামের সৌন্দর্য, কিন্তু আমার ধর্মকে বিসর্জন দিয়ে নয়। বহু মুসলমানদের আমাদের সমাজের তাদের চেতনা হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ, অথচ ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা। ধর্মহীনতা ইসলামের সুযোগ থেকে শুধু নয়, পৃথিবীর অস্তিত্বের যে সূচনা থেকেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ধর্মের যে একটা মোড়ক এটাকে আল্লাহ থেকে পেঁচিয়ে দিয়েছেন। ধর্মের মোড়ক প্রত্যেকটা মানুষের মধ্যে থাকবেই। সারা আলাকুম মিনাদ দ্বীন, কোরআন বলে কথা, সূরার মধ্যে আল্লাহ কথা বলেছেন।